নমস্কার আমি শুভাষিস আমাদের একটা গল্প হুক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের কাহিনী অবলম্বনে খোকা বাবুর প্রত্যাবর্তন গল্প পাঠিয়ে এবং সমগ্র পরিচালনায় আমি শুভাশিস বিশেষ সহায়তায় দেবজানী পোস্টার এবং সাউন্ড এফেক্ট শুভ রায়চরণ যখন বাবুদের বাড়ি প্রথম চাকরি করতে আসে তখন তাহার বয়স বারো যশহর জেলায় বাড়ি লম্বা চুল বড় বড় চোখ শ্যামচিকন চিপচিপে বালো জাতিতে কায়স্থ তাহার প্রভুরাও কায়স্থ বাবুদের এক বৎসর বয়স্ক একটি শিশুর রক্ষণ ও পালনকার্যে সহায়তা করা তাহার প্রধান কর্তব্য ছিল সেই শিশুটি কালক্রমে রায়চরণের কক্ষ ছাড়িয়া স্কুলে এবং স্কুল ছাড়িয়া কলেজে অবশেষে কলেজ ছাড়িয়া মনসেফিতে সুতরাং অনুকূল বাবুর ওপর রায়চরণের পূর্বে যতটা অধিকার ছিল তার অধিকাংশই নতুন কর্তির হস্তগত হইয়াছে কিন্তু কর্তি যেমন রায়চরণের পূর্বাধিকার অনেকটা কতটা হ্রাস করিয়া লইয়াছেন তেমন একটি নতুন অধিকার দিয়া অনেকখানি পূরণ করিয়া দিয়াছে অনুকূলের একটি পুত্র সন্তান হইল করিয়াছে এবং রায়চরণ কেবলই নিজের চেষ্টা ও অধ্যাবশয়ে তাহাকে সম্পূর্ণরূপে আয়ত্ত করিয়া লইয়াছে তাহাকে এমনি উৎসাহের সহিত দোলাইতে আরম্ভ করিয়াছে এমনি নিপুণতার সহিত তাহাকে দুই হাতে করিয়া আকাশে উৎকৃপ্ত করে তাহার মুখের কাছে আসিয়া এমনি সশব্দে শিরোচ্চালন করিতে থাকে উত্তরে কোনো প্রত্যাশা না করিয়া এমন সব এমন সকল সম্পূর্ণ অর্থহীন অসঙ্গত প্রশ্ন সুর করিয়া শিশুর প্রতি প্রয়োগ করিয়া থাকে যে এই ক্ষুদ্র আনুকৌলবটি রায়চরণকে দেখিলে একেবারে পুলকিত হইয়া ওঠে অবশেষে ছেলেটি যখন হামাগুড়ি দিয়া অতি সাবধানে চৌকাট পার হইত এবং কেহ ধরিতে আসিলে খিলখিল হাস্য কলরব তুলিয়া দ্রুত বেগে নিরাপদ স্থানে লুকাইতে চেষ্টা করত তখন রায়চরণ তাহার অসাধারণ চাতুর্য এবং বিচার শক্তি দেখিয়া চমৎকৃত হইয়া যাইত মার কাছে গিয়া সগর্ব বিস্ময়ে এ বলিত মা তোমার ছেলে বড় হয়ে জজ হবে পাঁচ হাজার টাকা রোজগার করিবে পৃথিবীতে আর কোন মানব সন্তান যে এই বয়সে চৌকাট লঙ্ঘন প্রভৃতি অসম্ভব চাতুর্যের পরিচয় দিতে পারে তা রায়চরণের ধ্যানের অগম্য কেবল ভবিষ্যৎ জজের পক্ষে কিছুই আশ্চর্য নহে অবশেষে শিশু যখন টলমল করিয়া চলিতে আরম্ভ করিল সে এক আশ্চর্যের ব্যাপার সে যখন মাকে মা পিসিকে পিচি বলছে এবং রায়চরণকে চন্ন বলিয়া সম্ভাষণ করিল তখন রায়চরণ সেই প্রত্যায়তিত সংবাদ যাহার তাহার কাছে ঘোষণা করিতে লাগিল সবচেয়ে আশ্চর্যের বিষয় এই যে মাকে মা বলে পিসিকে পিচি বলে এবং আমাকে বলে চন্ন বাস্তবিকভাবে এই শিশুটির মাথায় এই বুদ্ধি কি করিয়া জোগাইল বলাই শক্ত নিশ্চয়ই কোনো বয়স্ক লোক কখনোই এরূপ আলোক সামান্যতার পরিচয় দিত না এবং দিলেও তাহার জজের পদপ্রাপ্তি সম্ভাবনা সম্বন্ধে সাধারণের সন্দেহ উপস্থিত হইত কিছুদিন বাদে মুখে দড়ি লইয়া রায়চরণকে ঘোড়া সাজিতে হইল এবং মল্ল সাজিয়া তাহার শিশুর সহিত কুস্তি করিতে হইত আবার পরাভূত হইয়া ভূমিতে পড়িয়া না গেলে বিষম বিপ্লব বাধিত এই সময় অনুকূল পদ্মা তীরবর্তী এই জিলায় বদলি হইলেন অনুকূল তাহার শিশুর জন্য কলকাতা হইতে একটি ঠেলা গাড়ি লইয়া আসিলেন শাটিনের জামা মাথায় একটি জড়ির টুপি হাতে সোনার বালা এবং পায়ে দুই গাছি মল পড়াইয়া রায়চরণ নবকুমারকে দুই বেলা গাড়ি করিয়া হাওয়া খাওয়াইতে লইয়া যাইত বর্ষাকাল আসিল ক্ষুদিত পদ্মা উদ্যান গ্রাম শস্যক্ষেত্র সব এক এক গ্রাসে মুখে পড়িতে লাগিল বালুকাচরের কাশবন এবং বনঝাও জলে ডুবিয়া গেল পাড় ভাঙার অবিশ্রাম ঝুপঝুপ শব্দ জলের গর্জনের দশ দিক মুখরিত হইয়া উঠিল এবং দ্রুত বেগে ধাবমান ফেন নদীর তীব্র গতিকে প্রত্যক্ষ গোচর করিয়া তুলিল অপরাহ্নে মেঘ করিয়াছিল কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না রায়চরণের খামখেয়ালি ক্ষুদ্র প্রভু কিছুতেই ঘরে থাকিতে চাহিল না গাড়ির ওপর চড়িয়া বসিল রায়চরণ ধীরে ধীরে গাড়ি ঠেলিয়া ক্ষেত্রের প্রান্তে নদীর তীরে আসিয়া উপস্থিত হইল নদীতে কোনো নৌকা নাই মাঠে একটিও লোক নাই মেঘের ছিদ্র দেখা গেল পর জনহীন বালুকা তীরে শব্দহীন দীপ্ত সমারোহের সহিত সূর্যাস্তের আয়োজন হইতেছে সেই নিস্তব্ধতার মধ্যে শিশু সহসা একদিকে অঙ্গুলি নির্দেশ করল অনতিদূরে সজল পঙ্কিল ভূমির ওপর একটি বৃহদাকার কদম্প বৃক্ষের উচ্চ শাখায় গুটিগত কদম্প ফুল ফুটিয়াছিল সেই দিকে শিশুর লুব্ধ দৃষ্টি আকৃষ্ট হইয়াছিল দুই চার দিন হইল রায়চরণ কাঠি দিয়া বিদ্ধ করিয়া তাহাকে কদম্ব ফুলের গাড়ি বানাইয়া দিয়াছিল তাহাতে দড়ি বাঁধিয়া টানিতে এত আনন্দ বোধ হইয়াছিল যে সেদিন রায়চরণকে আর লাগাম পড়িতে হয় নাই ঘোড়া হইতে সে একেবারে সহিসের পদে উন্নীত হইয়াছিল কাদা ভাঙিয়া ফুল তুলিতে যাইতে চন্নর প্রবৃত্তি হইল না তাড়াতাড়ি বিপরীত দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া বলিল দেখো দেখো ও দেখো পাখি ও তো উড়ে গেল রে পাখি আয় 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 এরূপ অবিশ্রান্ত বিচিত্র কলরব করিতে করিতে সবেগে গাড়ি ঠেলিতে লাগিল কিন্তু যে ছেলের ভবিষ্যতে জজ হইবার সম্ভাবনা আছে তাকে এরূপ সামান্য উপায়ে ভুলাইবার প্রত্যাশা করতে যাওয়া বৃথা বিশেষত চারিদিকের দৃষ্টি আকর্ষণের উপযোগী কিছুই ছিল না এবং কাল্পনিক পাখি লইয়া অধিকক্ষণ কাজ চলে না রায়চরণ বলিল তবে তুমি গাড়িতে বসো আর টুয়াট করে ফুলটা তুলে আনছি কবরদার জলে দাঁড়ে যেও না বলিয়া হাঁটুর ওপর কাপড় তুলিয়া কদম্ব বৃক্ষের অভিমুখে চলিল কিন্তু ওই যে জলের ধারে যাইতে নিষেধ করিয়া গেল তাতে শিশুর মন কদম্ব ফুলের হইতে প্রত্যাবৃত্ত হইয়া সেই মুহূর্তে জলের ধারে দাবিত হইল দেখিল খল খল জল করিয়া ছুটিয়া চলিয়াছে যেন দুষ্টামি করিয়া কোন এক বৃহৎ রায়চরণের হাত এড়াইয়া এক লক্ষ শিশু প্রবাহ সহাস্য কলরবে নিষিদ্ধ স্থানাভিমুখে দ্রুত বেগে পলায়ন করিতেছে তাহাদের সেই অসাধু দৃষ্টান্তে মানব শিশুর চিত্ত চঞ্চল হইয়া উঠিল গাড়ি হইতে আস্তে আস্তে নামিয়া জলের ধারে চলে গেল একটি দীর্ঘ তৃণ কুড়াইয়া লইয়া তাহাকে চিপ কল্পনা করিয়া ঝুঁকিয়া মাছ ধরিতে লাগিল দুরন্ত জলরাশি অস্ফুট কলভাষায় শিশুকে বারবার ওনাদের খেলা ঘরে আহ্বান করিল একবার ঝপ করিয়া একটি শব্দ হইল কিন্তু বর্ষার পদ্মা তীরে এমন শব্দ কত শোনাই যায় রায়চনান আঁচল ভরিয়া কদম্ব তুলিল গাছ হইতে নামিয়া সহস্য মুখে গাড়ির কাছে নাই আসিয়া দেখিল চারিদিকে চাহিয়া দেখিল কোথাও কারো চিহ্ন নাই নাইচরণের শরীরের রক্ত হিম হইয়া গেল সমস্ত জগৎ সংসার মলিন বিবর্ণ দোয়ার মতো হইয়া আসিল ভাঙা বুকের মধ্যে হইতে একবার প্রাণপণে চিৎকার করিয়া ডাকিয়া উঠিল বাবু ওকা বাবু লক্ষ্মী দাদা বাবু আমার বাবু কিন্তু চন্ন বলিয়া কেহ উত্তর দিল না দুষ্টামি করিয়া কোনো শিশুর কণ্ঠ হাসিয়া উঠিল না কেবল পদ্মা পূর্বপদ ছল ছল খল খল শব্দে ছুটিয়া চলিতে লাগিল যেন সে কিছুই জানে না এবং পৃথিবীর এই সকল সামান্য ঘটনায় মনোযোগ দিতে তার যেন এই মুহূর্তে সময় নাই সন্ধ্যা হইয়া আসিলে উৎকণ্ঠিত জননী চারিদিকে লোক পাঠাইয়া দিলেন লন্ডন হাতে নদী তীরে লোক আসিয়া দেখিল রায়চরণ নিশীথের ঝোড়ো বাতাসের মতো সমস্ত ক্ষেত্রময় বাবু বাবু কোকা বাবু বাবু আমার বলিয়া ভগ্ন কণ্ঠে চিৎকার করিয়া বেড়াইতেছে কোকা কোকাবাবু আমার বাবু অবশেষে ফিরিয়া রায়চরণ ধরাম করিয়া মাঠা করুণের পায়ের কাছে আসিয়া আছাড় খাইয়া পড়িল তাহাকে যত জিজ্ঞাসা করে সে বলিয়া গেল যদিও সকলের মনে মনে বুঝিল পদ্মারি পদ্মারই কাজ তথাপি গ্রামের প্রান্তে সে এক দল বেদের সমাগম হইয়াছে তাহাদের প্রতি সন্দেহ দূর হইল না এবং মাঠাকরণের মনে এমন সন্দেহ উপস্থিত হইল যে রায়চরণই বা চুরি করিয়াছে এমনকি তাহাকে ডাকিয়া অত্যন্ত অনুনয় পূর্বক বলিলেন তুই আমার বাচ্চাকে ফিরিয়ে এনে দি যত টাকা চাষ তোকে দেব শুনিয়া রায়চরণ কপালে করাঘাত করিল গৃহিণী তাকে দূর করিয়া তাড়াইয়া দিলেন অনুকূলবাবু তাহার স্ত্রীর মন হইতে রায়চরণের প্রতি এই অন্যায় সন্দেহ দূর করিবার চেষ্টা করিয়াছিলেন জিজ্ঞেস করিয়াছিলেন রায়চরণ এমন জঘন্য কাজ কি উদ্দেশ্যে করিতে পারে গৃহিণী বলিলেন আর কাই সোনার গয়না ছিল রায়চরণ দেশে ফিরিয়ে গেল এতকাল তাহার সন্তানাদি হয় নাই হইবার বিশেষ আশাও ছিল না কিন্তু দৈবক্রমে বৎসর না যাইতেই তাহার স্ত্রীর অধিক বয়সে একটি পুত্র সন্তান প্রসব করিয়া লোকলীলা সংবরণ করিল এই নবজাত শিশুটির প্রতি রায়চরণের অত্যন্ত বিদ্বেষ জন্মিল মনে করিল এ যেন ছল করিয়া খোকা বাবুর স্থান অধিকার করিতে আসিয়াছে মনে করিল প্রভুর একমাত্র ছেলেটি জলে ভাসাইয়া নিজের পুত্র সুখ উপভোগ করা যেন একটি মহাপাতক সে রায়চরণের বিধবা বা ভগ্নী যদি না থাকিত তবে শিশুটি পৃথিবীর বায়ু বেশি ভোগ করিতে পারিত না আশ্চর্যের বিষয় এই যে এই ছেলেটি কিছুদিন বাদে চৌকাট পার হইতে আরম্ভ করিল এবং সর্বপ্রকার নিষেধ লঙ্ঘন করিতে সকৌতুক চতুরতা প্রকাশ করিতে লাগিল এমনকি ইহার কণ্ঠস্বর হাস্য ক্রন্দন ধ্বনি অনেকটা সেই শুশুরি মতো এক একদিন যখন ইহার কান্না শুনিত রায়চরণের বুকটা সহসা ধরাস করিয়া উঠিত মনে হইত দাদা বাবু রামচরণকে হারাইয়া কোথাও কাঁদিতেছে ফেলনা রায়চরণের ভগ্নি ইহার না ডাকিয়াছিল ফেলনা সময় পিসিকে পিসি বলিয়া ডাকিল সেই পরিচিত ডাক শুনিয়া একদিন হঠাৎ রায়চলনের মনে হইল তবে তো খোকা বাবু আমার মায়া ছাড়িতে পারে নাই সে তো আমার ঘরে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে এই বিশ্বাসের অনুকূলে কতগুলো আকাঠ যুক্তি ছিল প্রথমত সে যাইবার অনতি বিলম্বে ইহার জন্ম দ্বিতীয়ত এতকাল পরে সহস আছে তাহার স্ত্রীর গর্বে সন্তান জন্মাবে এ কখনো স্ত্রীর নিজভূমে হইতে পারে না তৃতীয়ত এই দেয় টলমল করিয়া চলে এবং পিসিকে পিচি বলে যে সকল লক্ষণ থাকিলে ভবিষ্যতে জজ হইবার কথা তাহার অনেকগুলো ইহাতে আছে তখন মাঠাকুরনের সেই দারুণ সন্দেহের কথা মনে করিল আশ্চর্য বলিয়া সে মনে কহিল আহ মায়ের মন জানতে পারিয়াছিল তাহার ছেলেকে কে চুরি করিয়াছে তখন এতদিন শিশুকে সে অযত্ন করিয়াছে এই জন্য বড় অনুতাপ উপস্থিত হইল শিশুর কাছে আবার ধরা দিল এইক্ষণ হইতে ফেলনাকে রায়চরণ এমন করিয়া মানুষ করিতে লাগিল যে যেন সে বড় ঘরের ছেলে শাটিনের জামা কিনিয়া দিল জড়ির টুপি আনিয়া দিল মৃত স্ত্রীর সকল গয়না গলাইয়া চুরি ও বালা তৈয়ার করিল পাড়ার কোনো ছেলের সহিত তাকে খেলতে দিত না রাত্রে দিন নিজেই তার একমাত্র খেলার সঙ্গী হইল পাড়ার ছেলেরা সুযোগ পাইলে তাকে নবাব পুত্র বলিয়া উপহাস করিত এবং দেশের লোক রায়চরণের এই রূপ উন্মত্ততা আচরণে আশ্চর্য হইয়া গেল ফেলার যখন বিদ্যাভ্যাসের বয়স হইল তখন রায়চরণ নিজের জোত জমা সমস্ত বিক্রয় করিয়া ছেলেটিকে কলকাতায় লইয়া গেল সেখানে বহু কষ্টে একটি চাকরি জোগাড় করিয়া ফেলনাকে বিদ্যালয়ে পাঠাইল নিজে যেমন তেমন করিয়া থাকিয়া ছেলেকে ভালো খাওয়া ভালো পড়া ভালো শিক্ষা দিতে ত্রুটি করিত না মনে মনে বলিত বৎস ভালোবাসিয়া আমার ঘরে আসিয়াছ বলিয়া যে তোমার কোনো অযত্ন হইবে তা হইবে না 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 তা হইবে না এমন করিয়া বারো বছর কাটিয়া গেল ছেলে পড়ে শুনে ভালো এবং দেখতে শুনিতেও ভালো হৃষ্টপুষ্ট উজ্জ্বল শ্যামবর্ণ কেশ বেশ বিন্যাসের প্রতি বিশেষ দৃষ্টি মেজাজ কিছু সুখী এবং সৌখিক বাপকে ঠিক বাপের মতো মনে করিতে পারিত না কারণ রায়চরণ স্নেহে বাপ বা সেবায় ভিত্ত ছিল এবং তার আরেকটি দোষ ছিল যে সে ফেলনার বাপ একথা সকলের কাছে গোপন রাখিয়াছিল যে ছাত্রনিবাসে ফেলনা বাস করিত সেখানকার ছাত্রগণ বাঙাল রায়চরণকে লইয়া সর্বদাস কৌতুক করিত এবং পিতার অসাক্ষাতে ফেলনাও যে সেই কৌতুকালপে যোগ দিত না তা বলিতে পারি না অথচ নিডিহ বক্ষল স্বভাব রায়চরণকে সকল ছাত্র বড় ভালোবাসিত এবং ফেলনাও ভালোবাসিত কিন্তু পূর্বেই বলিয়াছি ঠিক বাপের মতো নহে। তাতে কিঞ্চিত অনুগ্রহ মিশ্রিত ছিল রায়চরণ বৃদ্ধ হইয়া ASCII আছে তার প্রভু কাজকর্মে সর্বদাই দোষ ধরে বাস্তবিকই তার শরীরও শিথিল হইয়া ASCII আছে কাজেও তেমন মন দিতে পারে না কেবলই ভুলিয়া যায় কিন্তু সে ব্যক্তি পুরা বেতন দেয় বার্ধক্যের ওজন সে মানিতে চাকে না এদিকে রায়চরণ বিষয় বিক্রয় করিয়া যে নগদ টাকা সংগ্রহ করিয়া আনিয়াছিল তা নিঃশেষ হইয়া আসিয়াছে ফেলনা আজকাল বসন ভূষণের অভাব লইয়া সর্বদা কুতকুত করিতে আরম্ভ করিয়াছে একদিন রায়চরণ হঠাৎ কর্মে জবাব দিল এবং ফেলনাকে কিছু টাকা দিয়া বলিল আবশ্যিক পড়িয়াছে আমি কিছুদিনের মতো দেশে যাইতেছি এই বলিয়া সাথে গিয়া উপস্থিত হইল বাবু তখন সেখানে মনসেফ ছিলেন অনুকূলের দ্বিতীয় সন্তান হয় নাই গৃহিণী এখনো সেই পুত্রশোক বক্ষের মধ্যে লালন করিতেছিলেন একদিন সন্ধ্যার সময় বাবু কাছাড়ি হইতে আসিয়া বিশ্রাম করিতেছেন এবং কর্তৃ সেই সন্ন্যাসীর নিকট হইতে সন্তান কামনার বহু মূল্যে একটি শিকড় এবং আশীর্বাদ কিনিতেছেন এমন সময় প্রাঙ্গণে শব্দ উঠিল দয় দয় মা বাবু জিজ্ঞাসা করিলেন কে রে আমি রায়চরণ প্রণাম হই বৃদ্ধকে দেখিয়া অনুকূলের হৃদয় আর্দ্র হইয়া উঠিল তাহার বর্তমান অবস্থা সম্বন্ধে সহস্র প্রশ্ন এবং আবার তাহাকে কর্মে নিয়োগ করিবার প্রস্তাব করিলেন রায়চরণ ম্লান হাস্য করিয়া কহিল মা ঠাকুরনকে একবার প্রণাম করিতে চাই অনুকূল তাহাকেই সঙ্গে করিয়া অন্তপুরে লইয়া গেলেন মা ঠাকুরন রায়চরণকে তেমন প্রসন্নভাবে সমাদর করিলেন না রায়চরণ তৎপ্রতি লক্ষ্য না করিয়া জোর হস্তে কহিল মা আমি তোমাদের ছেলেকে চুরি করিয়াছিলাম পদ্মাও নয় আর কেহ নয় কৃতজ্ঞ অধ মেয়া মে অনুকূল বলিয়া উঠিলেন বলিস কি কোথায় সে আগে আমার কাছেই আছে আমি পরশু আনিয়া দিব সেদিন রোববার কাছারি নাই প্রাতকাল হইতে স্ত্রী পুরুষ দুইজনে উন্মুখভাবে পথ চাহিয়া বসিয়া আছেন দশটার সময় ফেলনাকে সঙ্গে লইয়া রায়চরণ আসিয়া উপস্থিত হইল অনুগুলে স্ত্রী কোনো প্রশ্ন কোনো বিচার না করিয়া তাকে কোলে বসাইয়া তাকে স্পর্শ করিয়া তাহার আঘ্রাণ লইয়া অতৃপ্ত নহনে তাহার মুখ নিরীক্ষণ করিয়া কাঁদিয়া হাসিয়া ব্যাকল হইয়া উঠিলেন বাস্তবিক ছেলেটি দেখিতে বেশ বেশভূষা আকারে প্রকারে দারিদ্রের কোন লক্ষণ নাই মুখে অত্যন্ত প্রিয় দর্শন বিনীত সলজ্জ ভাব দেখিয়া অনুকূলের হৃদয় সহসা স্নেহ উচ্ছ্বসিত হইয়া উঠিল তথাপি তিনি অবিচলিত ভাব ধারণ করিয়া জিজ্ঞাসা করিলেন কোনো প্রমাণ আছে রায়চরণ কহিল এমন কাজের প্রমাণ কি করিয়া থাকিবে আমি যে তোমার ছেলে চুরি করিয়াছিলাম সে কেবল ভগবান পৃথিবীতে আর কেউ জানে না অনুকূল ভাবিয়া স্থির করিলেন যে ছেলেটিকে পাইবা মাত্র তাহার স্ত্রী যেরূপ আগ্রহের সহিত তাহাকে আগলাইয়া ধরিয়াছেন এবং প্রমাণ সংগ্রহের চেষ্টা করাও সুযুক্তি নহে যেমনই হোক বিশ্বাস করাই ভালো তাছাড়া রায়চরণ এমন ছেলেই বাভাবে কোথায় এবং বৃদ্ধ ভিত্ত তাকে অকারণে প্রতারণাই বা কেন করিবে ছেলেটির সহিত কথোপকথন করিয়া জানিলেন যে শিশুকাল হইতে রায়চরণের সহিত এবং রায়চরণকে পিতা বলিয়াই সে জানিত কিন্তু রায়চরণ কখনও তার প্রতি পিতার ন্যায় ব্যবহার করে নাই কতকটা ভিত্তের ভাব ছিল অনুকূল মন হইতে সন্দেহ দূর করিয়া বলিলেন কিন্তু রায়চরণ তুই আর আমাদের ছায়া মারা দিতে পাইবি না রায়চরণ করজোরে গদগদ কণ্ঠে কহিল প্রভু বৃদ্ধ বয়সে কোথায় যাইব কর্তি বললেন আমার বাচ্চার কল্যাণ হোক ওকে আমি মাফ করলাম ন্যায় পরায়ণ অনুকূল কহিলেন যে কাজ করিয়াছ ওকে মাফ করা যায় না রায়চরণ অনুকূলের পা জড়াইয়া কহিল আমি করি নাই বাবু ঈশ্বর করাইয়াছে নিজের পা বিশ্বরের স্কন্ধে চাপাইবার চেষ্টা দেখিয়া অনুকূল আরো বিরক্ত হইয়া কইলেন যেমন বিশ্বাসগতকতার কাজ করিয়াছে তাকে আর বিশ্বাস করা কর্তব্য নয় রায়চরণ প্রভুর পা ছাড়িয়া কহিল সে আমি নই প্রভু তবে কে আমার অদৃষ্ট কিন্তু এইরূপ কৈফিউতে কোনো শিক্ষিত লোকের সন্তোষ হইতে পারি না রায়চরণ বলিল পৃথিবীতে আমার আর কেউ নাই যখন দেখিল সে মনসেবের সন্তান রায়চরণ তাকে এতদিন চুরি করিয়া নিজের ছেলে বলিয়া অপমানিত করিয়াছে তখন তাহার মনে মনে কিছু রাগ হইল তথাপি উদারভাবে পিতাকে বলিল বাবা ওহাকে মাফ করো বাড়িতে থাকিতে না দাও ও আর মাসিক কিছু টাকা বরাদ্দ করিয়া দাও ইয়ার পর রায়চরণ কোনো কথা না বলিয়া একবার পুত্রের মুখ নিরীক্ষণ করিল সকলকে প্রণাম করিল তারপর দ্বারের বাহির হইয়া পৃথিবীর অগণ্য লোকের মধ্যে মিশিয়া গেল মাসান্তে অনুকূল যখন তাহার ঠিকানায় কিঞ্চিত বৃত্তি পাঠাইলেন তখন সে টাকা ফিরিয়া আসিল সেখানে কোনো লোক নাই সমাপ্ত গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না নমস্কার